আমি আর বলবো না, বলবে তো আসিফ ভাই, তোমাদের বিয়ে হয় না, চাকরি নাই, বউয়ের টেনশন, এসব বলবে আসিফ ভাই, আমি আর বলবো না। একটু আগে বলেছি না, যুবকদের কষ্ট বোঝে আসিফ ভাই, ঠিক কি না? হ্যাঁ, ঠিক আছে, বলবে বলবে। অতএব যে টেনশনই হোক না কেন, স্বাভাবিক, একটা ভালো স্ত্রী পাওয়ার জন্য টেনশন সবার মধ্যেই থাকে। যতদিন আমি বিয়ে করি নাই, এই টেনশন আমার মধ্যেও ছিল। দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ একটা নেককার স্ত্রী দান করো। আল্লাহর কাছ থেকে স্পেশাল কিছু পেতে হলে চাইতে হয়, চাইবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে আমাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে দিব। আমরা ডাকি আল্লাহকে, আমাদের সমস্যা যা বলবো আল্লাহর কাছে। এখন অবস্থা তো এই হইছে, আল্লাহকে বলার আগে ফেসবুকে আগে বলি, ঠিক কি না? বলেন ফেসবুকে। আমি সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেওয়ার বিরুদ্ধে নই, অবশ্যই এই প্ল্যাটফর্মকে আমাদের কাজে লাগাতে হবে, কিন্তু আপনার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় না এনে আল্লাহর কাছে শেয়ার করব। সমাধান করে দিতে পারেন কে বলেন তো? আল্লাহ। অনেকে আছে বউসুদ্ধা ফেসবুকে আসে, কাপল ব্লগ বানায়, এই পাগলামি করা যাবে না, করা যাবে না। নিজের স্ত্রীকে, আমার অধীনস্থ যারা আছে তারা ফিমেল হলে তাদেরকে অবশ্যই পর্দার আওতায় আনতে হবে। এটা আমাদের উপরে দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের পালন করতে হবে। প্রিয় উপস্থিতি, আমার দায়িত্ব এটা যদি আমি পালন না করি আর কপালের মধ্যে যদি দাগ ফেলাইয়া দেই আর চিন্তা করি যালিকা মিন আসারিস সুজুদ, কপালে নামাজের দাগ পড়ে গেছে, তাহলে জান্নাত তো পাইয়ে গেছি, ভুল। আমি আমার জুমার খুতবায় বারবার বলি, আপনি জায়নামাজ নিয়ে তসবি নিয়ে সারাক্ষণ মসজিদে পড়ে থাকেন, আর আপনার মেয়ে কলেজ ক্যাম্পাসে অন্য ছেলের সঙ্গে প্রেম করে বেড়ায়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই সংস্কৃতিতে সে বিশ্বাসী, আপনি জীবনেও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবেন না, ঠিক কি না? আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, ওটা আপনাকে খোঁজ রাখতে হবে। বড় ভাই হিসাবে আপনার বোন কি করছে, আপনার ছোট ভাই কি করছে, সেদিকে আপনার নজর রাখতে হবে। যদি না রাখেন আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আসামি হয়ে যাবেন। ওই পথ থেকে ফিরে আসতে হবে।